সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রাম থেকে খামার উপযোগী সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো। এই গরুগুলা যিনি কালেকশন করেছেন সেই ব্যবসায়ীর সাথে কথা বলে গরুগুলার দাম দরের আপডেট সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কথা বলবো এই গরুগুলোর মালিক ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন?
ব্যবসা বাণিজ্য ভাই আপনাদের দোয়ায় ভাই মোটামুটি ভালো
মোটামুটি ভালো। তো গরু সব মিলিয়ে কত পিস দেখাবেন?
ভাই। সব মিলিয়ে গরু ভাই আজকে দেখাবো ভাই নয় পিস, বাসায় আরো গরু আছে
নয়টা দেখাবেন। বেশ সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু আছে। সবই কি ছাব্বিশের উপযোগী?
ভাই, সবই ছাব্বিশের উপযোগী ভাই। আমি দর্শক ভাই বন্ধুদের সব সময় অনুরোধ করি তারা যেন দেখে শুনে এসে গরুগুলো ক্রয় করে।
যেখান থেকে কিনুক নিজে দেখে কিনতে হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা গির জাতের গরু
গির জাতের গরু, নাভি কম্বল বেশ ঝুলন্তই। এটার বয়স কেমন আছে বলেন?
ভাই। এগোটার বয়স প্রায় চব্বিশ মাস হয়ে গেছে ভাই।
প্রায় চব্বিশ মাস।
এটা দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
আচ্ছা, দাঁত যখন নড়ে তখন তো বোঝা যায় যে হ্যাঁ নিচ থেকে দাঁত বের হচ্ছে বিধায় নড়াচড়া করছে।
জি ভাই, দাঁতের কন্ডিশন দেখে আমরা বয়সের কথা বলে দিই
এটা কি ভাই?
ভাই।
সাদা সাদা
ভাই এটা একটা পিন, সাদা পিন, খুব আকর্ষণীয় গরু ভাই।
সাদা প্রিন্ট এবং যথেষ্ট নাভি কম্বল সুন্দর। এটার ওজন কতটুকু পাবে?
ভাই এগোটার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দামটা কেমন হবে?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বিশ হাজার টাকা।
একশো বিশ। তারপরে সুযোগ আছে?
জি ভাই, সুযোগ সুযোগ জায়গা আছে
চলে যাবো পাশের দুই নম্বরে আরো একটা প্রিন্টেড গরু দেখছি, বেশ সুন্দর প্রিন্ট। জাত কি এটার?
ভাই। এটা যাতে আপনার এটাও একটা গির জাতের গরু, কিন্তু আপনার প্রিন্ট আছে গোটা শরীরে, এটা একটা আকর্ষণীয় কালার।
আচ্ছা, শাহিওয়াল প্রিন্ট।
জি ভাই।
দাঁত কি একই অবস্থা?
ভাই এটারও দাঁত পড়ে যাবে ভাই, এক মাস সময় লাগবে
দাঁত পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, দর্শক সরিয়ে দেখানো হচ্ছে। ওজনে কেমন আসতে পারে?
ভাই। গোড়ার ওজন আছে চার মণ।
চার মণ। দামটা কেমন হবে?
ভাই গোড়া আপনার সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা দাম দর রাখছেন, তারপরে সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে
চলে যাচ্ছি পাশের তৃতীয় কালেকশনে। দেখার মতো কালার, দেখার মতো কন্ডিশন। জাতে কি এটা?
ভাই। এটা যাতে একটা শাহিওয়াল বিট
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে?
ভাই। এগোটার বয়স ভাই এটারও আপনার প্রায় চব্বিশ মাস হয়ে গেছে, দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে হয়ে যাবে ভাই।
চব্বিশ মাস। যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে। একটু ঘুরিয়ে দেখান। আসলে গরুগুলো দেখতেই চমৎকার লাগছে, চমৎকার কালার, বডি স্ট্রাকচারের কথা কি বলবো, দর্শক দেখতেই পাচ্ছে। এইটার ক্ষেত্রে ওজন কেমন এবং দাম দর কেমন?
ভাই এগোটা চার মণ প্লাস আছে
চার মণ প্লাস আশা করছেন আপনি। আর দামটা কেমন কি আসবে?
ভাই, এটা এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার টাকা। সুযোগ সুবিধা তারপরও থাকে তো?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে
চলে যাব পাশের চার নাম্বার কালেকশনে। দেখতেই পাচ্ছেন একটা সুঠাম দেহের বিশাল লম্বা একটা গরু, যাতে কি ভাই?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই এগোড়ার বয়সও চব্বিশ মাস হয়ে গেছে, এগোড়ার দাঁত মানে পড়ে যাবে যে কোনো মুহূর্তে।
চব্বিশ মাস হয়ে গেছে, দাঁত যে কোনো মুহূর্তে পড়ে যাবে। আজকের কালেকশনে চার নাম্বার গরু এটা। এই গরুটার ক্ষেত্রে দামের কথা জিজ্ঞেস করি যদি, কত টাকা দাম দর হচ্ছে?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি, এটারও এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার টাকা দাম দর রাখছেন। সেই ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা থাকে কি?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের পাঁচ নম্বর কালেকশনটাতে। দেখার মতো বডি স্ট্রাকচার, দেখার মতো কালার কম্বিনেশন সবকিছু মিলে পারফেক্ট একটা গরু, যাতে কি এটা
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন কি বয়স হয়েছে?
ভাই এগোড়ার বয়স প্রায় আপনার দেখেন একে সিংহের আকৃতি দেখেন, এটারও প্রায় চব্বিশ মাসের কাছাকাছি হয়ে গেছে।
চব্বিশ মাসের কাছাকাছি। যেগুলা একটু বয়স্ক সেগুলো শিংগুলো হয় পাকা নাকি, আর যেগুলো কাঁচা সেগুলো কালো কালো শিং হয়, ছোট শিং।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেন, এটা সম্পর্কে আমরা আর একটু দেখি। দাঁতে কি একই অবস্থা তাহলে? চব্বিশ মাসের কাছাকাছি বয়স হলে তো এক মাসের মধ্যে হয়ে যাবে।
জি ভাই, এরা নাভিটা দেখেন আকর্ষণীয় নাভি।
তো ভাই এটার দাম কেমন হবে?
ভাই এগোটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু, দেখার মতো বডি স্ট্রাকচার, খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে?
ভাই এগোড়ার বয়স চব্বিশ মাস হয়ে গেছে, এগোড়ার দাঁত যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
চব্বিশ মাস হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেন। এই গরুটার ক্ষেত্রে দাম দর কেমন কি আসতে পারে ভাই?
ভাই এগোড়া এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব আজকের কালেকশনের সাত নাম্বার গরুটাতে। দেখতে যথেষ্ট সুন্দর কালারফুল একটা গরু, বিস্কিট কালার ধরা যাবে। যাতে কি এটা শাহিওয়াল জাতের গরু।
ভাই এটা জাতে শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়স তেইশ মাস,
তেইশ মাস। তাহলে এটাও তো বলা যাবে এক থেকে দেড় মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
এটা এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। দর্শক, প্রত্যেকটা গরু আপনাদেরকে একটা একটা করে দেখানো হচ্ছে, তার কারণ খামার উপযোগী গরু সবসময় হতে হবে সুস্থ সবল সুন্দর এবং ভালো স্ট্রাকচারের।
ভাই গরুগুলো প্রত্যেকটা গরুর নাভি দেখেন, প্রত্যেকটা গরুর নাভি দর্শনীয়।
ইন্নাল ভাই, এটা কেমন দামের গরু?
ভাইরা আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব আজকের কালেকশনের আট নম্বর গরুতে। বেশ গভেন্ডার আকৃতির একটা গরু, যাতে কি বলেন?
ভাই এটা জাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। দেখার মতো বডি। আসলে এগুলো হচ্ছে ওই সাজিয়ে রেখে দেখার মতো, দুইটা চারটা বেঁধে রাখবে, ক্রেতা আসবে নিজে দিয়ে পছন্দ করে নেবে। তো এটা দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাইরা দাঁত মানে আপনার হয়ে যাবে, নড়া নড়াচড়া করছে তো যে কোনো মুহূর্তে হয়ে যাবে।
হয়ে যাবে। দাম কেমন আসতে পারে?
ভাই গোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি এটারও এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
একটু ঘুরিয়ে দেন, আমরা দুই পাশটা একবার দেখে নিই। যেহেতু প্রতিটা গরুরই আমরা দুই পাশ দেখছি এবং প্রতিটা গরু এখন পর্যন্ত আমরা সুস্থ সবলই পেয়েছি, কোনো গরুতে খুদখাম পাই নাই। ইনাল ভাই, পাশেরটাতে চলে যাবো। আজকে নয় নম্বর গরু, এটাও পাকা খড় কালারের একটা গরু। যাতে কি এটা বলেন?
ভাই এটা জাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই গোড়ার বয়সও প্রায় তেইশ মাস হয়ে গেছে।
প্রায় তেইশ মাস। একটু ঘুরিয়ে দেন, দুই পাশ থেকে আমরা দেখি। তেইশ মাস বয়স, শাহিওয়াল জাত।
দেখার মতো বডি স্ট্রাকচার সব কিছুই আছে। এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি ওজন আছে আর কেমন দাম হবে?
ভাই গোড়ার ওজন এখন বর্তমানে চার মণ আছে, এক লক্ষ ষোলো হাজার হলে দিয়ে দেবো।
এক লাখ ষোলো হাজার হলে দিয়ে দেবেন। চমৎকার কিছু গরু দেখিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই চমৎকার চমৎকার গরুগুলো একসঙ্গে যদি লট আকারে কোনো ক্রেতা ভাই নিতে চায় আপনাদের কাছ থেকে, তাহলে কত টাকা করে দিতে পারবেন?
ভাই আজকে ধামাকা লট ভাই, এক লক্ষ এগারো হাজার পাঁচশো।
জি, এক লাখ এগারো হাজার পাঁচশোতে এই যে বিগ বিগ সাইজের গরু, আমরা প্রত্যেকটা গরু দেখিয়েছি, প্রত্যেকটা গরুর জাতমান জানিয়েছি, এই গরুগুলো পেয়ে যাবে ইন্নাল ভাইয়ের কাছ থেকে। নাম্বার দিয়ে দেবো ইন্নাল ভাইয়ের, সরাসরি কথা বলবেন ইন্নাল ভাইয়ের সাথে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।